বাঙালির উপর আক্রমণ এটা সত্য, এটার মধ্যে কোনো গলদ নেই। আক্রমণ করা হচ্ছে, কেন্দ্রীয় শাসক দলকে বলতে হবে কেন আক্রমণটা তাহলে হচ্ছে। আর আজকে দাঁড়িয়ে বাঙালিদের উপরে আক্রমণটা একেবারে রাজনৈতিকভাবে হচ্ছে, বাংলাকে দুর্বল করো। আর এরা এটা চক্রান্ত করেছে হিন্দু মহাসভা, আরএসএস, কারণ তাদের মাথায় আছে দেশটা তারা ধর্মের ভিত্তিতে তারা দেশটাকে আরও টুকরো টুকরো করবে। যেখানেই যা অত্যাচার হয়েছে সবসময় বাংলা তার বিরুদ্ধে বলেছে। তাহলে এ প্রশ্নে বাংলা নীরব থাকবে কেন? নীরব থাকতে পারে না।
রাজ্যের বাইরে বাঙালিদের অপমান করা হচ্ছে, বাংলায় কথা বললে বাংলাদেশি হিসেবে তকমা দিয়ে দেওয়া হচ্ছে। এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন অনুরাধা দেব। অনুরাধা দি, রাজ্যে যে এই মানে বিভিন্ন রাজ্যে আমরা এরকম অভিযোগ শুনতে পাচ্ছি যে বাংলায় কথা বললে বা অপমান করা হচ্ছে, এরা শাসক দলের তরফ থেকে অভিযোগ বারবার উঠে আসছে এবং বিরোধীরা মানে বিজেপি বিশেষ করে তারা বলছেন এরকম কোনো অভিযোগই উঠছে না, বা যেখানে উঠছে সেটা হয়তো বাংলাদেশি, এটা মানে সত্যি। এবার এই বিষয়টা যখন সামনে আসে, সামনেই নির্বাচন রয়েছে এবং শাসক হোক বিরোধী হোক নির্দিষ্টভাবে তাদের একটা ইস্যু থাকবে, এক্ষেত্রে কি শাসক দলের ইস্যু বাংলা ভাষা বা ভাষা আন্দোলনকেই ইস্যু করতে চাইছে, মানে কি মনে হয়?
এই আক্রমণটা তো একটা রাজনৈতিক আক্রমণ এবং পরিকল্পিত একটা রাজনৈতিক আক্রমণ। বাংলার উপরে আক্রমণ বারে বারেই হয়েছে। আমরা যদি একদম ব্রিটিশ আমল থেকে দেখি, বাংলার মানচিত্র বারে বারে বদলেছে। কখনো অখণ্ড বাংলা বিহার উড়িষ্যা সহ আসাম সহ, কখনো বাংলার থেকে অখণ্ড বাংলার থেকে স্বাধীনতার আগে সিলেটকে কেটে নিয়ে আসামের সঙ্গে জুড়ে দিয়ে বিহার উড়িষ্যা আছে, এটা করা হয়েছে। কখনো আবার করা হয়েছে পূর্ব বাংলার সঙ্গে আসাম সিলেটকে বের করে নেওয়া হলো, সিলেটকে আবার একটা সময় এসে বাংলাকে আবার খণ্ড দুখণ্ড করে বাংলার সঙ্গে আসামকে জুড়ে দিয়ে আবার একটা হলো। এবং 1905 সালে বঙ্গভঙ্গ, এটাকে কেন্দ্র করে বঙ্গভঙ্গ আন্দোলন একটা বিরাট, যেটা একটা ইতিহাস তৈরি করেছিল, এখনও আমাদের সবার কাছে খুবই জীবন্ত হয়ে বঙ্গভঙ্গ আন্দোলন আছে। বিভিন্ন প্রশ্নে এটা সামনে চলে আসে। তারপরে যখন দেশ ভাগ হচ্ছে তখনও টুকরো হচ্ছে বাংলা এবং পাঞ্জাব, এই দুটো অংশকে ভাগ করে ধর্মের ভিত্তিতে, দ্বিজাতি তত্ত্ব ধর্মের ভিত্তিতে ভাগ করা হয় পাঞ্জাবকে এবং বাংলাকে। এর পেছনে ইতিহাসটা যদি দেখো তাহলে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি যদি সব দিক থেকে তুমি সাহিত্যের দেখো, তুমি সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে লড়াই বলো, তুমি রাজনৈতিক লড়াই বলো, তুমি ব্রিটিশ বিরোধী লড়াই বলো, এই সমস্ত দিক থেকে বাংলা সবসময় একটা গৌরবজনক ভূমিকা পালন করে এসেছে। এবং আমি যখন বসে বসে ভাবি, আমার মনে হয় যে যদি আমরা রামমোহন রায়কে একটা ভিত্তি ধরি, একটা ঢেউ তুলেছিলেন, সেই ঢেউ কিন্তু থেমে যায়নি। তারপর বিদ্যাসাগর এসে আরও ঢেউ তুলেছেন, আরও অনেকগুলো ঢেউ, এবং পরের পর রবীন্দ্রনাথ। এবং আমরা যদি রামকৃষ্ণদেবের কথাও দেখি, রামকৃষ্ণ ধর্মের আচরণ করেছেন, কিন্তু কত বড় কথা বলেছেন, যত মত তত পথ, যত পথ মত তত পথ, অর্থাৎ যতগুলো মত আছে ততগুলো পথ হতে পারে। এর চেয়ে বড় গণতান্ত্রিক কথা আমাদের দেশে দুর্ভাগ্যজনক। মেনে নিলেন কেন? দ্বিজাতি তত্ত্বটাকে মেনে নেওয়া হলো। এবং দুর্ভাগ্য যে সেদিনকার কমিউনিস্ট পার্টিও একে সাপোর্ট দিয়েছিল, তারাও মনে করতেন ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হওয়া ঠিক। এবং সেটা যদি আমি বলি, আমার পরে যখন আমি ভাবি মনে হয় যে অনেকে তো বলে যে এটা যারা স্টে বলতে চায় যে কমিউনিস্টরাও তো এই চক্রান্তে ছিল, আমি এটাকে চক্রান্ত কমিউনিস্টদের মনে করি না। সোভিয়েতের দিকে তাকিয়ে যেহেতু ভারতবর্ষের কমিউনিস্টরা পথ হেঁটেছেন, ফলে তখনকার সোভিয়েত বিভিন্ন রাষ্ট্রগুলো, ছোট ছোট অংশগুলো সোভিয়েতের সঙ্গে যুক্ত হচ্ছে, তাদের স্বকীয়তা রক্ষার যেই কর্মসূচি, তার দিকে তাকিয়ে হয়েছে, তারা মনে করেছেন, তিনি কিন্তু ভুল করেছেন। আর এরা এটা চক্রান্ত করেছে হিন্দু মহাসভা, RSS, কারণ তাদের মাথায় আছে দেশটা তারা ধর্মের ভিত্তিতে তারা দেশটাকে আরও টুকরো টুকরো করবে। এবং তার নেতা, যেটা আজকে বিজেপির নেতারা বলেন, শ্যামাপ্রসাদ, সাংঘাতিক মহান নেতা, তার মহানত্বের কি কি আছে আমি বলতে পারবো না, তারাও লিস্টই দিতে পারবেন না। আমরা অভিজ্ঞতায় কি দেখলাম? দুর্বল হলো বাংলা, পাকিস্তান তৈরি হলো। ধর্মই যদি শেষ কথা হয় তাহলে বাংলাদেশ হয় না, একই তো ধর্মের মানুষ। খান সেনাদের বিরুদ্ধে, পাক সরকারের বিরুদ্ধে লড়াই করছে, তারাও মুসলিম, লড়াই করছেন মুজিবুর রহমান এবং তার বাহিনী, তার মধ্যেও মেজরিটি হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষ। তাহলে এটা প্রমাণ হয়ে গেছে যে ধর্ম শেষ কথা বলতে পারে না। এবং ভাষার ভিত্তিতে ওখানেও যেটা দেশভাগ হলো সেটা কিন্তু ভাষার ভিত্তিতে, ভাষার ভিত্তিতে দেশভাগ হওয়াটা যে জরুরি ছিল এটা প্রমাণিত হলো। এবং বাংলাদেশ তৈরি হলো। এবং আজকে, এবং তুমি দেখো যে আন্তর্জাতিক মাতৃভাষা বাংলা, তাই তো? ফলে বাঙালিদের এরাও ভয় পায়।
আমি ঠিক প্রাদেশিকতাভাবে বলছি না, কিন্তু অন্য কেউ তো ভারতবর্ষে অন্যরাও আক্রান্ত হচ্ছে। আগে মুসলিমদের আক্রমণ করেছে, এখনও চলছে তা। খ্রিস্টান সন্ন্যাসীরাও রেহাই পাননি। মধ্যপ্রদেশে দুজন সন্ন্যাসীর উপর যে কাহিনী, কি যে ঘটনা ওরা ঘটালো, এর চেয়ে মর্মান্তিক, এর চেয়ে কলুষিত ঘটনার কি হতে পারে? আর বাঙালিদের এরা ধরে ধরে, যেহেতু দেশ ভাগ হয়েছে, এরা ধরে নিচ্ছে বা প্রচার করছে সব বাঙালি মুসলমান। এই দেশটা তো মুসলমানদেরও দেশ। ভারতবর্ষে যারা আছেন, যারা ভারতীয় নাগরিক, তারা কে কী ধর্ম করেন এটা তো বড় কথা না, সবার দেশটা হচ্ছে ভারতবর্ষ। আর আজকে দাঁড়িয়ে বাঙালিদের উপরে আক্রমণটা একেবারে রাজনৈতিকভাবে হচ্ছে, বাংলাকে দুর্বল করো।
সেটা কি শাসকের ইস্যু একটা হতে চলেছে, মানে 26-এর নির্বাচনে?
একদম নতুন কায়দার একটা নতুন একটা পরিকল্পনা হচ্ছে, নতুন একটা বিষয় তারা আনছে যে বাংলাকে তারা বাঙালিদের উপরে একটা আক্রমণ নিয়ে আসা। বাঙালির উপরে যে আক্রমণ, এটাকে যদি আমি বলতে গেলে মনে করি আমার গায়ে প্রাদেশিকতার গন্ধ লেগে যাবে, বা যদি মনে করি অন্যরা কেউ লাভবান হবে, এইসব ভাবতে গেলে হবে না। বাঙালির উপর আক্রমণ এটা সত্য, এটার মধ্যে কোনো গলদ নেই। আক্রমণ করা হচ্ছে, কেন্দ্রীয় শাসক দলকে বলতে হবে কেন আক্রমণটা তাহলে হচ্ছে। ফলে এই যে বাংলাদেশে গিয়ে পাঠিয়ে দেওয়া, সীমান্তে বসিয়ে দেওয়া, এই অসভ্যতাগুলো বন্ধ করার জন্যে অবশ্যই মানে বাংলার মানুষকেও ঐক্যবদ্ধ হওয়া দরকার। কারণ বাঙালির জন্যে বাঙালিরা ছাড়া কারা বলবে? তাদের তো আগে এগিয়ে এসে বলতে হবে এই মানুষদের। আর বাংলা যেখানেই যা অত্যাচার হয়েছে সবসময় বাংলা তার বিরুদ্ধে বলেছে। তাহলে এ প্রশ্নে বাংলা নীরব থাকবে কেন? নীরব থাকতে পারে না।
একদম। দিদি কিন্তু প্রশ্ন তুললেন যে বাংলা কেন নীরব থাকবে, সাধারণ মানুষকেও কিন্তু পথে নামতে হবে। আমাদেরও চোখ থাকবে। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।